এ ভাই, এই যে শরীফ ভাইয়ের মাছ নাম্বার ওয়ান, কারণ বাজার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে আমারে পাইবেন। যদি ভালো খেতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বারে ফোন দেন, আবার আমার সাথে যোগাযোগ করেন, আমার ইমুতেও ফোন দেন। এই যে এই নাম্বার দেওয়া আছে ভিডিওতে, এটাই আমার ইমু নাম্বার। ভিডিও কল দেখেন, ভিডিও কল দিয়ে মাছ দেখেন, মাছ কেমন সুন্দর কিনা। ভিডিও কল দিয়ে দেখেন মাছ চকচকা ফকফকা কিনা। আমি যেরকম ভিডিওতে বলি আমার কথার কাজে মিল আছে কিনা, আপনি ভিডিও ভিডিও কলে ফোন দেন, ইমুতে ফোন দেন, দেখেন মাছ কেমন বেশি। সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, চাঁদপুর মাছের বাড়ি চাঁদপুর। এরম চকচকা মাছ কিনবেন, এরম চকচকা মাছ, কোনো খুঁত নাই, নিখুঁত নিখুঁত মাছ। একবারে মাথা হবে কাঁচা, একবারে চকচকা রূপালি কালার। লেজ দেখবেন, মাথা দেখবেন, দূর থেকে ফলো করবেন কোন মাছটা আমি কিনবো। আইসে ঠকবেন না, ভালো মন্দ যাচাই করে কিনবেন মাছ। ভালো খাইলে আসেন, ভালো খাইলে আসেন, নাম্বার ওয়ান খাইলে আসেন। কেজি আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এটা সতেরোশো পঞ্চাশ। ভালো খাইলে আসেন, ভালো খাইলে আসেন, আসেন। তারপরে আপনাদের আরো একটা সুযোগ আছে, আইসা বলবেন কানে কানে, শরীফ ভাই আমি বিশটা মাছ দিব, আমি পনেরোটা মাছ দিব, ছাড় আছে কিনা। আপনার জন্য অনেকগুলো ছাড় আছে, অনেকগুলা অনেকগুলো ছাড় আছে। সেটা কি? বাংলা লিঙ্ক ছাড়, বাংলা লিঙ্ক অফার, আপনাকে অফার দেওয়া হবে, বোনাস দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই সাথে যা বেছে তার থেকে একশো টাকা কমায় দিব। সবাই যা বেছে চাঁদপুরের মাছ তার চেয়ে একশো টাকা বেশি কমায় দিব ইনশাল্লাহ। চিরাঙ্গা মাছগুলো হবে লম্বা, গোল হবে না। আর চাঁদপুরের মাছ হবে একবারে গোল, মাথা হবে, চোখ হবে কাঁচা, মার্বেলের মতো জলে, মার্বেলের মতো। এই দেখেন মার্বেল, মার্বেল একবারে কাঁচা, লেজ কাঁচা, লেজ কাঁচা থাকবে। কি কালার দেখেন মাছটা, সেই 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 কালার, সেই এক কেজি চারশো পাঁচশো গ্রাম ওজন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা কেজি। আর যদি এসে বলেন সুমন ভাই ভিডিও দেখে আসছেন, জানেন না, পঞ্চাশ করে কম আপনার কাছ থেকে। আবার বেশি করে নিবেন তাহলে কেজিতে একশো করে কম দিব ইনশাআল্লাহ। বেশি করে নিবেন কেজিতে একশো করে কম দিব ইনশাআল্লাহ। শর্ত হ বলতে হবে সুমন ভাইয়ের ভিডিও দেখে এসেছে, তাইলে আপনি কমে পাবেন মাছ। আর এই দেখেন এক কেজি দুশো তিনশো গ্রাম মাছ সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি দুশো তিনশো গ্রাম মাছ সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। ভিডিও দেখে আসছি সেই শরীফ ভাই, পঞ্চাশ কমায় দিব, পঞ্চাশ কমায় দিব। হ্যাঁ, আর যদি মাছ খারাপ প্রমাণ করতে পারবেন ডাবল টাকা ফেরত। খালি ভালো খাইলে আসেন, ভালো খাইলে আসেন, ভালো খাইলে আসেন, নাম্বার ওয়ান। হ্যাঁ, যদি আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন, দাম যাচাই করবেন, zero one six eight five একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ, এটাই আমার ইমো নাম্বার। আপনি ভিডিও কল দেন, মাছ দেখেন, তারপরে কিনেন। বারো ঘরের সবাইকে দেখান, সবাই এক দেখুক মাছটা, তারপরে কিনেন। নাম্বার ওয়ান, আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, একই চারশো পাঁচশো, একই দুশো তিনশো, সতেরোশো পঞ্চাশ।